পুরুষ ও নারী মিলিয়ে সর্বপ্রথম ইসলাম গ্রহণকারী ১০ জন সাহাবীর একটি বহুল প্রচলিত তালিকা নিচে দেওয়া হল। প্রথম ১০ জন ইসলাম গ্রহণকারী। ১. খাদিজা বিনত খোয়াইলিদ রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি ছিলেন পৃথিবীর বুকে সর্বপ্রথম ইসলাম গ্রহণকারী ব্যক্তি। তিনি ছিলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রথমা স্ত্রী এবং একজন সম্ভ্রান্ত ও বিদুষী নারী। ২. আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, বালকদের মধ্যে সর্বপ্রথম ইসলাম গ্রহণকারী। তিনি ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চাচাতো ভাই এবং পরবর্তীতে তার জামাতা। ৩. আবু বক্কর আস-সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, প্রাপ্তবয়স্ক ও স্বাধীন পুরুষদের মধ্যে সর্বপ্রথম ইসলাম গ্রহণকারী। তিনি ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ঘনিষ্ঠতম বন্ধু এবং ইসলামের প্রথম খলিফা। ৪. জায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুক্তিপ্রাপ্ত দাসদের মধ্যে সর্বপ্রথম ইসলাম গ্রহণকারী। তিনি ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পালক পুত্র। ৫. উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত আবু বক্কর এর আহ্বানে ইসলাম গ্রহণকারীদের মধ্যে অন্যতম। তিনি ইসলামের তৃতীয় খলিফা ছিলেন। ৬. আল জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনিও হজরত আবু বক্কর এর মাধ্যমে প্রথম দিকেই ইসলাম গ্রহণ করেন। তিনি ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ফুফাতো ভাই। ৭. আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তৎকালীন আরবের একজন ধনী ব্যবসায়ী, যিনি হজরত আবু বক্করের দাওয়াতে ইসলাম গ্রহণ করেন। ৮. সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, প্রথম দিকে ইসলাম গ্রহণকারী সাহাবীদের একজন এবং রাসূলের মায়ের দিকের আত্মীয় ছিলেন। ৯. তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনিও হজরত আবু বক্করের আহ্বানে সাড়া দিয়ে প্রথম দিকেই ইসলাম গ্রহণ করেন। ১০. আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আশারা মুবাশশারা বা জান্নাতের সুসংবাদপ্রাপ্ত ১০ জন সাহাবীর অন্যতম, যিনি প্রথম দিকেই ইসলাম গ্রহণ করেন। এই মহান ব্যক্তিগণ ইসলামের প্রসারে অসামান্য অবদান রেখেছিলেন এবং আস-সাবিকুন আল আউয়ালুন বা প্রথম অগ্রগামী দল হিসেবে পরিচিত।